আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো যে সত্ত্বে ইসরায়েলের সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। ফিলিস্তিনের গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবন্ধ এবং ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়ার বিনিময়ে সব বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। দলটির শীর্ষ এক নেতা দখলদার ইসরায়েলি বাহিনীকে নতুন এক প্রস্তাবে এমনটাই জানিয়েছেন। আজ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে হামাসের সিনিয়র নেতা ও আলোচনাকারী দলের প্রধান খলিল আল হায়া বলেছেন, হামাস অন্তর্বর্তীকালীন যে কোনো চুক্তিতে সম্মত হবে না। এরপর জানাবো, ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ভয়াবহ বিমান হামলা, নিহত আটত্রিশ। পশ্চিম ইয়েমেনের হুতি বিদ্রোহী নিয়ন্ত্রিত রাস ইসা বন্দরে ব্যাপক বিমান হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। আজ এ হামলায় কমপক্ষে আটত্রিশ জন এবং একশোর বেশি মানুষ আহত হয়েছে। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে বললেন ইসরায়েলের বিরোধী দলীয় নেতা। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা বেনি গ্যান্টস সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সামরিক হামলার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ইরানকে একটি গুরুতর ও ভারী মূল্য দিতে হবে, যা আঞ্চলিক মিত্রদের জন্য একটি স্পষ্ট বার্তা হবে। এবারে জানাবো, মস্কো পৌঁছেছেন কাতারের আমির, পুতিনের সঙ্গে বসবেন আলোচনায়। ইউক্রেন এবং মধ্যপ্রাচ্য ইস্যু নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করতে মস্কো পৌঁছেছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. আজ স্থানীয় সময় সকালে তিনি মস্কো পৌঁছেছেন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের পররাষ্ট্র সচিবের সঙ্গে সফর নিয়ে যা বলল ভারত। প্রায় পনেরো বছর পর পাকিস্তান এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের আলোচনা চলছে। ফরেন অফিস কনসালটেশন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সতেরো এপ্রিল রাজধানীতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় আয়োজিত এম ওসিতে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন এবং পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ তাদের নিজ নিজ পক্ষের নেতৃত্ব দেন। এ অবস্থায় এ বিষয়ে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, বাংলাদেশ এবং পাকিস্তানের বৈঠক সম্পর্কে তারা নিবিড় পর্যবেক্ষণ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
যে সত্ত্বে ইসরায়েলি সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত হামাসের যোদ্ধারা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবন্ধ এবং ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়ার বিনিময়ে সব বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত হামাসের যোদ্ধারা। দলটির শীর্ষ এক নেতা দখলদার ইসরায়েলি বাহিনীকে নতুন করে প্রস্তাবে এমনটা জানিয়েছে। আজ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, টেলিভিশনে প্রচারিত এক ভাষণে হামাসের সিনিয়র নেতা এবং আলোচনাকারী দলের প্রধান খলিল আল হায়া বলেছেন, হামাস অন্তর্বর্তীকালীন যে কোনো চুক্তিতে সম্মত হবে না। তিনি আর বলেন, গাজা যুদ্ধের স্থায়ী সমাধান ইসরায়েল কর্তৃপক্ষ বন্দির বিনিময়ে ফিলিস্তিনিদের মুক্তি এবং গাজার পুনর্গঠন বিনিময়ে প্রতিরোধ যোদ্ধাদের হাতে আটক সব বাকি জিম্মিকে মুক্তি দিতে অবিলম্বে বিস্তৃত প্যাকেজ আলোচনায় অংশ নিতে প্রস্তুত। খলিল আল হাইয়া আরও অভিযোগ করে বলেছেন, বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকার রাজনৈতিক এজেন্ডার অংশ হিসেবে গাজায় যুদ্ধবিরতি অব্যাহত রাখতে চায়। তবে স্বল্পমেয়াদী যে কোনো চুক্তি মেনে না নেয়ার হুঁশিয়ারি দিয়েছে হামাসের এই নেতা। তিনি আর বলেন, স্বল্পমেয়াদী যে কোনো চুক্তি নেতানিয়াহুর গণহত্যাকে লুকিয়ে রাখার কৌশল হবে। যতদিন ফিলিস্তিনের ভূমি দখলে রাখবে ইসরায়েল, ততদিন অস্ত্র হাতে রাখবে হামাস। এদিকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে আজ বত্রিশ জন নিহত হয়েছে। আজ সকালে খান ইউনুসের একটি বাড়িতে ইসরায়েলি হামলায় তেরো জনের একটি পরিবার নিহত হওয়ার খবর পাওয়া গেছে। অন্যদিকে যুদ্ধবন্ধের দাবিতে ফুঁসছে ইসরায়েলিরা। রিসার্চ ইসরায়েল নামের প্ল্যাটফর্ম এক লক্ষ বিশ হাজারের বেশি মানুষ যুদ্ধ ও বন্দি মুক্তির দাবিতে তেতাল্লিশটি পিটিশনে সই করেছে। স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন সেনা, গোয়েন্দা সংস্থা, লেখক, শিল্পী, এমনকি সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক এবং কয়েকজন সেনাপ্রধানও। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ভয়াবহ বিমান হামলা, নিহত আটত্রিশ। পশ্চিম ইয়েমেনের হুতি বিদ্রোহী নিয়ন্ত্রিত রাস ইসা বন্দরে ব্যাপক বিমান হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। গতরাতে হামলায় কমপক্ষে আটত্রিশ জন নিহত, শতাধিক মানুষ আহত হয়েছে। হুতি সমর্থিত আল মাসিরা টিভির বরাত দিয়ে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, গত মার্চে ইরান সমর্থিত গোষ্ঠীর উপর ট্রাম্প প্রশাসন হামলা শুরুর পর গতকাল হামলাটি ছিল সবচেয়ে মারাত্মক। আল মাসিরা টিভি জানিয়েছে, মার্কিন সেনাবাহিনী হুতি গোষ্ঠীদের জ্বালানি উৎস নির্মূলের লক্ষ্যে এই হামলা চালিয়েছে বলে জানিয়েছে। লোহিত সাগরে জাহাজে ক্ষেপণাস্ত্র হামলার প্রতিবাদে গেল পনেরোই মার্চ থেকে হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত শহরে বিমান হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্র। তবে হুতিদের দেওয়া হতাহতের সংখ্যা সম্পর্কে কোনো মন্তব্য করেনি পেন্টাগন। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে হামলার বিষয়টি জানিয়ে ইউএসএ কন্ট্রোল সেন্টার কমান্ডো বলেছে, বন্দরটি ধ্বংস হয়েছে। ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় প্রায় প্রতিদিনই মারাত্মক হামলা চালাতে শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল। এতে বহুত বেসামরিক মানুষ হতাহত হচ্ছে। জবাবে মার্কিন জাহাজ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে হুতি বিদ্রোহী গোষ্ঠীটি। এই হামলার ফলে যুক্তরাষ্ট্রেরও ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়াচ্ছে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে বললেন ইসরায়েলের বিরোধী দলীয় নেতা। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা বেনি গ্যান্টস সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সামরিক হামলার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ইরানকে একটি গুরুতর ও ভারী মূল্য দিতে হবে, যা আঞ্চলিক মিত্রদের জন্য একটি স্পষ্ট বার্তা হবে। এক্সে করা এক পোস্টে বেনি গ্যান্টস আরও বলেছেন, গত অক্টোবরে ইরানের তেলক্ষেত্রগুলোর উপর হামলার প্রস্তাব দিয়েছিলেন। তিনি অভিযোগ করেন, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সে সময় পরিকল্পনার বাস্তবায়নের ভয় পেয়ে তা বন্ধ করে দিয়েছেন। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়েছে যে নেতানিয়াহুর নেতৃত্বে ইরানের পারমাণবিক কর্মসূচিকে প্রায় এক দশক পিছিয়ে দেওয়ার জন্য অসংখ্য গোপন ও প্রকাশ্য অভিযান পরিচালিত হয়েছে। তারা জোর দিয়ে বলেছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেয়া হবে না। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে কূটনৈতিক আলোচনার পথে এগিয়ে গেছেন, যা ইসরায়েলের সম্ভাব্য সামরিক অভিযোগের পরিকল্পনা স্থগিত করেছে। এদিকে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাতে ইসরায়েলের হামলার পরিকল্পনা আটকে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরিবর্তে তিনি একটি চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি কার্যক্রম সীমিত করার চেষ্টা করছেন। মার্কিন প্রশাসন অনন্য বরাত দিয়ে আজ প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যমটি। গত মে মাসে ইসরায়েল ইরানে হামলার পরিকল্পনা করেছিল। এই হামলার মাধ্যমে মূলত পারমাণবিক কর্মসূচি থেকে ইরানকে এক বছর অথবা তার বেশি সময় পিছিয়ে দেওয়ার লক্ষ্যই ছিল। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানে হামলা থেকে ইসরায়েলকে সরাসরি রক্ষার পাশাপাশি তেহরানে সফলভাবে এই হামলার জন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতা প্রয়োজন ছিল। হামলার বিষয়ে কয়েক মাস আলোচনার পরে সামরিক পদক্ষেপ না নিয়ে শেষ পর্যন্ত ট্রাম্প পারমাণবিক কর্মসূচির বিষয়ে ইরানের সঙ্গে আলোচনার সিদ্ধান্ত নিয়েছেন। গত শনিবার ওমানে পারমাণবিক কর্মসূচির বিষয়ে ইরান এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে প্রথম পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উভয় পক্ষই দাবি করেছে, আলোচনা ইতিবাচক এবং গঠনমূলক হয়েছে।
মস্কোয় পৌঁছেছেন কাতারের আমির, পুতিনের সঙ্গে বসবেন আলোচনায়। ইউক্রেন এবং মধ্যপ্রাচ্য ইস্যু নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করতে মস্কোয় পৌঁছেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। আজ মস্কোয় পৌঁছেছেন তিনি। এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করেছে ক্রেমলিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, দুই নেতা বিভিন্ন বিষয় গুরুত্বপূর্ণ আলোচনা করবেন এবং কয়েকটি চুক্তিতে স্বাক্ষর করবেন। পেসকভ সাংবাদিকদের বলেছেন, অনেক আঞ্চলিক এমনকি বিশ্বের অনেক ইস্যু এখন কাতারের ভূমিকা অত্যন্ত জোরালো। কাতার আমাদের ভালো অংশীদার। রাশিয়া কাতার সম্পর্ক অত্যন্ত গতিশীলভাবে বিকশিত হচ্ছে। রাষ্ট্রপ্রধানদের মধ্যে যোগাযোগ বেশ ঘন ঘন হচ্ছে। কাতার রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে মধ্যস্থতার জন্য একাধিকবার প্রচেষ্টা চালিয়েছে এবং যুদ্ধের সময় বাবা মায়ের কাছ থেকে বিভিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়া উভয় দেশের শিশুদের ফিরিয়ে আনার ব্যবস্থা করতে সহায়তা করছে। এর আগে রাশিয়া এবং কাতার জানিয়েছিল, নেতারা ইউক্রেনের যুদ্ধের অবসান ঘটাতে একটি শান্তি চুক্তি করার প্রচেষ্টা আলোচনা করবেন।